1 কোটি টাকা লাগবে, বলা লাগবে, তুমি নিয়ে যাও ওখানে দাও। আমাকে বলা লাগবে, আমার টাকার অভাব, আমার 4-5টা গার্মেন্টস।
রাখো রাখো।
আচ্ছা, আর আমি ব্যস্ত আছি, আমার একটা দাদু দেখা পাইছি যারা।
আরে ফোনটা বন্ধ করে থুন তো, দাদু অনেকদিন পরে আসলেন গ্রাম, এখন পরে কথা, দাদুর সাথে কথা এখন।
ফোন বন্ধ করলে আমাদের বিজনেস চলবে,
50 লাখ টাকা।
আরে এটা কোনো ব্যাপারে নয় দাদু, এটা কোনো ব্যাপার নয়।
এটা ব্যাপার না আমাদের কাছে।
আরে ভাই, আমি 1 লাখ টাকা চোখ দিয়ে দেখি না।
এখন শোনেন,
এলা কি চোর আছি আমরা, এলা চোর আগর চোর।
ধন্যবাদ দেই,
হ্যাঁ হ্যাঁ,
শোনেন আমি কি বলি, ধন্য
হ্যাঁ ঠিক আছে, কিন্তু এইভাবে করে খাও, কিন্তু ছাগল চোরাটা
আয় আবার কি কয় ছাগল, আমি তো ভুল বলি।
উল্লে কথা কন না তো, এলা উল্লে কথা কন না এলা।
আসলে বাদ দিলাম, বাদ দিলাম, ওটা ছাগল চোরা বাদ দিলাম।
হ্যাঁ বড় ভাই কি হয় শোনো, মেলা দিন পর আইসো।
এখন
আচ্ছা যাক, ছাগল চোরার কথা বাদ দিলাম,
হ্যাঁ
আবার ছাগল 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 ছাগল।
ছাগল চোরার কথা আর মুখে দেওয়া যাবে না, ঠিক আছে, ছাগল চোরার কথা আর মুখে দেওয়া যাবে না।
আরে আমাদের কি এখন এখন কি আমরা সেই রকম আছি নাকি?
হ্যাঁ ঠিক আছে, এখন তোমার ছাগল চোরা নোমান,
না এখন আমার
ছোট ভাই শোনো, আমি কি বলি, বড় ভাই দাদু
এখন তোমার দাদিও তো নাই, এখন তোমার নানিও তো নাই, এখন তো চা নাস্তা তোমার কাম করি খাওয়ায়।
আমার কথা শোনো, বড় ভাই কি হয় শোনো, বড় ভাই এই জন্য দেখা করবে আসলে, এই জন্য দেখা করবে আসছি আমরা।
আমরা গ্রামে আসছি, আমরা ভালো কিছু করার জন্য। তো গরু বাছুর গ্রাম এগুলো চলে না, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
আমাদের চাকরির ওখানে
গরু বছর চড়া নাকবেন নাই।
ঠিক আছে,
আমাদের এমন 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 চাকরি আছে, আপনি আপনার জমি যত মানে সম্পদ আছে, ঠিক আছে, এগুলা
আরে চলেন দেখো দোকানে চা খাবো, চলেন।
কি কয় শোনো, চা খাওয়ার সময় নেই।
না না চা না চা না, আপনার সম্পদ আপনি রাতে দেখা করবেন, আমার বাড়িতে উকিল আসবে, সম্পদ সব আমাদের নামে লিখে দেবেন।
আরে চাটা খাই আসি গো,
হ্যাঁ
আপনি ঢাকা যাবেন, আপনার ঢাকায় বাড়ি হবে, গাড়ি হবে, সারা দেশে ভ্রমণ করবেন, ঠিক আছে?
হ্যাঁ, এখানে আর থাকা লাগবে না, সব ফ্ল্যাটে থাকবে, ফ্ল্যাটটাই নামা লাগবে সবকিছু।
বুঝছেন, টাকার অভাব নেই।
আমার জমা জমি তোমাকে নেকি দিব।
হ্যাঁ শোনো কি কয়, আমি জায়গা জমি লিখে দেবেন, গরু ছাগল যা আছে সব লিখে দেবেন, ফ্ল্যাট বাড়ি টাড়ি সবগুলো আমরা ব্যবস্থা করতেছি, আপনার নিয়ে যাবো তো আমরা, সেই জন্য আসছি।
তুমি কথা বলো, কথা বলো। হ্যাঁ, ওখানে 50 লাখ টাকা, হ্যাঁ ওখানে দিছো, হ্যাঁ 50 লাখ টাকা দিছো, যাও, আমি ব্যস্ত আছি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আজকে রাতে উকিল আসবে, সব লিখে দেবেন আমাদের দুই ভাইয়ের নামে, দুই ভাইয়ের নামে লিখে দেবেন। তারপর মনে হয় যে আমি ওখানে থাকার ব্যবস্থা করবো, ফ্ল্যাট থাকাবো এখন। শোনো চলো আমার সাথে, দাদু নিয়ে চলেন তো।
ভাই, আমার ভাবা লাগবে
ভাবে কি আমরা দুজন কি তোমার ক্ষতি চাই?
বাবা ভাবি নাই, শুনেন
এতদিন দিয়ে আমরা দেখতে আসছেন, আগত নাই, আগত আমার চোর আসলো ছাগল গরু, থাক থাক আর থাক,
না, তোমার ক্ষতি চান না, ঠিক আছে। এই এই, ওদিকে ওদিকে খা, ওদিকে খা, ওদিকে খা, ওদিকে খা।
আমরা যাই, আমরা আমাদের সময় নেই, আমাদের ওখানে যাইতে হবে।
আগত নাই, আগত নাই ছাগল চোর করছে না, এলা কি আমি ছাগল চোর আছি? এখন কি চান তোমরা? ফ্ল্যাট ফ্ল্যাট বাড়িটাই আছে ওখানে চলেন তো, বাড়ি চলেন, বাড়ি চলেন, গরু থাক।
ও তাহলে বলে, এ তুমি খাও এখানে, আমি আসতেছি,
ওর বুঝু সব বেঁচে দাও।
তারপরে ভাই আইসো, গরু ছাগল সব বেচে চলে আসছি।
তুমি খাও।